বাংলাদেশে এমন কিছু পাঁচ তারকা হোটেল আছে যেগুলো সুযোগ সুবিধা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। চলুন জেনে নেই সেই বিলাসবহুল হোটেল কোনগুলো আর কি সুবিধা আছে তাতে। হোটেল শেরাটন, ঢাকা। ঢাকার অন্যতম পুরাতন এবং ঐতিহ্যবাহী পাঁচ তারকা হোটেল হল হোটেল শেরাটন, যা এক সময় ইন্টারকন্টিনেন্টাল ঢাকা নামে পরিচিত ছিল। উনিশশো ছেষট্টি সালে নির্মিত এই হোটেল বাংলাদেশের ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এখানে সাংবাদিকদের জন্য ফ্রি জোন হিসেবে ব্যবহৃত হয়েছিল। বর্তমানে আন্তর্জাতিক ব্র্যান্ড শেরাটন দ্বারা পরিচালিত এই হোটেলে রয়েছে আধুনিক স্থাপত্য শৈলী। এখানকার প্রেসিডেন্ট সুইটে এক রাত থাকার জন্য গুনতে হয় প্রায় চার লাখ বিশ হাজার টাকা। হোটেলের প্রবেশ মুখেই রয়েছে মার্বেলের তৈরি লবি, ঝলমলে ঝাড়বাতি আর প্রশস্ত ওয়েটিং লাউঞ্জ। ভেতরে ঢুকলেই এক অনন্য রাজকীয়তা অনুভব হয়। অতিথিদের জন্য রয়েছে বিশ্বমানের restaurant, health club, indoor pool ও আধুনিক নিরাপত্তা ব্যবস্থা। ওশান প্যারাডাইস কক্সবাজার। সমুদ্র সৈকতের শহর কক্সবাজারে অবস্থিত Ocean Paradise Hotel and Resort সত্যি এক স্বর্গীয় বিলাসের প্রতীক। সমুদ্র সৈকত থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটার দূরত্বে হোটেলটির অবস্থান, যা একে দেশীয় বা বিদেশি পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তুলেছে। এই হোটেলে রয়েছে বিভিন্ন ক্যাটাগরি রুম, সুইট ও ভিলা। সবচেয়ে বিলাসবহুল প্রেসিডেন্ট সুইটে এক রাত কাটাতে খরচ হয় প্রায় নব্বই হাজার টাকা। বেলকনিতে দাঁড়ালে সমুদ্রের বিশালতা চোখে পড়ে আর ঠান্ডা লবণাক্ত হাওয়ায় মন জুড়িয়ে যায়। অতিথিদের জন্য রয়েছে infinity pool, multi cuisine restaurant, spa, game zone এবং শিশুদের জন্য আলাদা বিনোদন ব্যবস্থা। Simon beach resort Cox's Bazar. কক্সবাজারের আরেকটি অনন্য পাঁচ তারকা হোটেল হল সাইমন বিচ রিসোর্ট। এটি কক্সবাজার সমুদ্র সৈকতের একদম সামনের সারিতে অবস্থিত, যার ফলে রুম থেকে সরাসরি সাগরের ঢেউ দেখা যায়। হোটেলটিতে রয়েছে প্রায় দুশো পঁয়তাল্লিশটি বিলাসবহুল রুম ও সুইট। সবচেয়ে দামি ক্যাটাগরি রুমের ভাড়া প্রতি রাত প্রায় বান্ন হাজার টাকা। এখানকার বেলকনি থেকে শুধু সমুদ্রের সৌন্দর্য নয়, বরং সমুদ্র যেন সময়ের গতি থামিয়ে দিয়েছে এমন এক মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। রিসোর্টটি খাবার পরিবেশনেও রয়েছে বৈচিত্র্য ও গুণগত মান। বিভিন্ন দেশি বিদেশি খাবারের পাশাপাশি এখানে পাওয়া যায় স্থানীয় খাবারের আধুনিক উপস্থাপনা। লা মেরিডিয়ান ঢাকা। ঢাকার বিমানবন্দর সংলগ্ন এলাকায় অবস্থিত লা মেরিডিয়ান ঢাকা আন্তর্জাতিক মানের একটি বিলাসবহুল হোটেল। ঢাকায় রাজকীয় আতিথেয়তার অন্যতম ঠিকানা এটি। এখানে রয়েছে ছটি অত্যাধুনিক রেস্টুরেন্ট, চারটি গেস্ট লাউঞ্জ, দুটি exclusive V I P lounge, swimming pool, health club এবং বিশ্বমানের স্পা। এই হোটেলের এ ক্যাটাগরি রুমে এক রাত কাটাতে খরচ হয় প্রায় আটচল্লিশ হাজার টাকা। লবিতে ঢুকলেই অতিথিরা অনুভব করেন এক রাজকীয় পরিবেশে প্রবেশ করেছেন। স্টাফদের হাস্যোজ্জ্বল অভ্যর্থনা, রুমের মার্বেল মেঝে, কাঠের কারুকাজ এবং অভ্যন্তরীণ সাজসজ্জা এই হোটেলকে করে তোলে ভিন্নধর্মী। এছাড়াও আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের জন্য এটি একটি চমৎকার স্থান। প্যান প্যাসিফিক সোনারগাঁও ঢাকা। ঢাকার আরেকটি ঐতিহ্যবাহী পাঁচ তারকা হোটেল হল প্যান প্যাসিফিক সোনারগাঁও, যা সরকারি মালিকানাধীন হলেও পরিচালিত হয় আন্তর্জাতিক মান বজায় রেখে। কর্পোরেট অতিথি, রাষ্ট্রীয় অতিথি ও বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের অবস্থানের জন্য এটি অন্যতম পছন্দের জায়গা। এই হোটেলের প্রেসিডেন্ট সুইটে এক রাত কাটাতে খরচ প্রায় চার লাখ কুড়ি হাজার টাকা। হোটেলে রয়েছে বড় পরিসরে ভোজ সভা আয়োজনের সুবিধা, ছটি ইনডোর ও আউটডোর অনুষ্ঠান স্থল, আধুনিক কনফারেন্স রুম এবং বিশ্বমানের ডাইনিং। এখানে রয়েছে swimming pool, health club, spa এবং নানা ধরনের থিম রুম, যা অতিথিদের অভিজ্ঞতাকে আরও স্মরণীয় করে তোলে। বাংলাদেশের এই বিলাসবহুল পাঁচ তারকা হোটেলগুলো শুধু বাসস্থানই নয়, একটি পূর্ণাঙ্গ অভিজ্ঞতার কেন্দ্র। এখানকার আতিথেয়তা, খাবার, সেবা এবং সৌন্দর্য আন্তর্জাতিক মানের, যা দেশি বিদেশি অতিথিদের মুগ্ধ করে। পর্যটন শিল্পে দেশের উন্নতির সঙ্গে এই হোটেলগুলো অগ্রণী ভূমিকা রাখছে। যারা বিলাসবহুল ও স্মরণীয় অভিজ্ঞতা চান, তাদের জন্য এই হোটেলগুলো নিঃসন্দেহে সেরা ঠিকানা।